প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ইংরেজি শেখার আজকের ভিডিওতে আমরা শিখব আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলো। এর আগেও কিন্তু আমরা আগের পর্বেও কিন্তু আমরা এই বাক্যগুলো শিখিয়েছি, আজকে তার পরবর্তী বাক্যগুলো শেখাবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজকে আমরা শিখব Will you listen, তুমি কি শুনবে, তুমি শুনবে, একটু শুনবে। আমরা অনেক সময় বলি না যে একটু শোনো, তাহলে Will you listen, will you listen, একটু শুনবে। Will you listen, একটু শুনবে। Will you listen, একটু শুনবে। তারপর আমরা কি বলি, পরে কথা বলবো। অনেক সময় বলি না যে শুনতে ডাকলেও বলি যে পরে কথা বলবো, তাহলে talk to you later, পরে কথা বলবো। Talk to you later, পরে কথা বলবো। Talk to you later, পরে কথা বলবো। Talk to you later, talk to you later, পরে কথা বলবো। আমরা কিন্তু অনেক সময় বলি যে হ্যাঁ ঠিক আছে পরে কথা বলবো, তাহলে টক টু you later. এরপর আছে কি ওকে, ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। তারপর আমরা কি বলি, সমস্যা নেই। ঠিক আছে বলতে কি ওকে, আবার একটা হচ্ছে কি সমস্যা নেই, এটাকে কি বলি আমরা নো প্রবলেম। সমস্যা নাই মানে নো প্রবলেম, সমস্যা নাই নো প্রবলেম, সমস্যা নেই নো প্রবলেম। এরপর আমরা কি করি, এটা কি, যে কোনো একটা জিনিস দেখবো এটা কি, ওটা কি, এটা কি, What is this, এটা কি, What is this, এটা কি, What is this, এটা কি। তাহলে এটা কেন, Why is this, why is this, এটা কেন, Why is this, এটা কেন। এইভাবে আমরা প্রতিদিন এই বাক্যগুলো বেশি বেশি প্র্যাকটিস করব। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।